এখন আমরা জানি এই যে এক দশমিক চার নিবন্ধন আর টার্নওভার তালিকাভুক্তি, খেয়াল করেন। নিবন্ধন দেখেন, আপনারা দুইটা কথা শুনবেন, তালিকাভুক্তি নিবন্ধন, দুইটা দুইটা কথা কি? তালিকাভুক্তি আর একটা কি? নিবন্ধন। মাথায় রাখবেন, তালিকাভুক্তি মানে টার্নওভার তালিকাভুক্তি, আর নিবন্ধন মানে ভ্যাট রেজিস্ট্রেশন। দেখেন বলবে টার্নওভার এনলিস্টমেন্ট, শব্দটা কি? টার্নওভার এনলিস্টমেন্ট, তাহলে টার্নওভার কি হয়? তালিকাভুক্তি, আর ভ্যাট রেজিস্ট্রেশন মূসক নিবন্ধন, দুটা কিন্তু একটা। টার্নওভার তালিকাভুক্তি হলে আপনার ভ্যাটের হার হবে কত? Four percent turnover তালিকাভুক্তি হলে। আর ভ্যাট রেজিস্ট্রেশন হলে কি হবে? পনেরো পার্সেন্ট হইতে পারে, আরও হার আছে, নর্মালি স্ট্যান্ডার্ড রেট পনেরো পার্সেন্ট। তাহলে এই যে টার্নওভার কখন নেবেন আর মূসক নিবন্ধন কখন নেবেন কিভাবে বুঝবেন, ঠিক না? আচ্ছা আপনারা কল্পনা করেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো স্কুলে। আচ্ছা এখন স্কুলে দেখতেন অনেক অনেক স্কুলে থাকে না, এক ক্লাসে ছোট বাচ্চা থাকে, বড় বাচ্চা থাকে না, তখন কি করতো, মাঠের মধ্যে যায় এরকম একটা ইয়া টাঙ্গা দিত না, আর রশি তো আছেই, এরকম একটা ইয়া টাঙ্গা দিত যারা পুলিশের চাকরি নিয়োগ দেয়
হাইটের উপর বেস করে আর কি ইয়ে করতে
হাইটের উপরে বেস করে। তেমনি আপনার একটা স্কেল চিন্তা করেন, এটা হলো টার্ন ওভারের স্কেল। খেয়াল করেন, আমার মনে করেন এই ভাই ব্যবসায়ী, ওনার এক বছরের বেচা কিনা আছে না, এটা হলো টার্ন ওভার। এখন আবার কথা আছে, এই বেচা কেনার মধ্যে কি আসবে না? অব্যাহতি প্রাপ্ত আসবে না। মানে ভাই এমন পণ্যের ব্যবসা করে যেটা প্রথম তহসিলদার অব্যাহতি, তাহলে টার্ন ওভার আনবেন না,
সে তো মাপি।
মাপি। তাহলে টার্ন ওভার মানে ভ্যাটেবল পণ্যের বিক্রয়। কিছু কথা এটা আমার তৈরি করা কথাটা খেয়াল রাখবেন, ভ্যাটেবল পণ্যের টার্ন ওভার মানে টার্ন ওভার ভিতরে কি কি আসবে?
মূসকযোগ্য পণ্যের
হ্যাঁ, এই যে ভাই সুন্দর কথা বলছেন, মূসক জন্য যেসব পণ্যের উপরে ভ্যাট দিবেন ওগুলি আসবে টার্ন ওভারে। আচ্ছা দেখেন, এই টার্ন ওভার মানে আপনি বুঝে নেন, একটা লোকের টার্ন ওভার পঞ্চাশ লাখ টাকার নিচে হলে তাকে কি করতে হবে না, পঞ্চাশ লাখ থেকে তিন কোটি হলে নিবে টার্ন ওভার, তিন কোটির উপরে হলে কি নিবে ভ্যাট। এখন এটা কোন জায়গায় আছে, ঠিক না? আচ্ছা আমি কি বলছিলাম তখন, যে এই ধরনের কিছু দরকার হলে কোথায় খুঁজবেন? আমদানিকারক কে, উৎপাদনকারী কি, নানা রকম সংজ্ঞা চেঞ্জ হলে এক ভাই বললো যে ভাই আমি তো বিদেশ থেকে আইন না কি খালি কাটা কাটা বিক্রি করি, আমি উৎপাদনকারী, এরকম নানা রকম হয় না? কোথায় দেখবেন? আইনে। প্রথমে কোথায় খুঁজবেন? আইনে। আইনে ধারা দুয়ে কি সংজ্ঞাগুলি দেওয়া আছে দেখেন, এই যে ধারা দুয়ে বলা আছে নিবন্ধন সীমা, কি লেখা আছে তার উপরে দেখেন হ্যাঁ, আপনারা যান সিক্সটি এইট আটষট্টি নাম্বার পেজে যান, টার্ন ওভার খেয়াল করেন। প্রথমে বিয়াল্লিশে বলা আছে, ধারা দুইয়ের উপধারা বিয়াল্লিশে বলা আছে টার্ন ওভার অর্থ কোনো ব্যক্তি কর্তৃক নির্ধারিত সময় বা কর মেয়াদে তার অর্থনৈতিক কার্যক্রম দ্বারা প্রস্তুতকৃত, আমদানিকৃত, ক্রয়কৃত করযোগ্য পণ্যের সরবরাহ বা করযোগ্য সেবা। শব্দ দুটা দেখেন, করযোগ্য কি বলা আছে? করযোগ্য। তাহলে ভ্যাট ছাড়া জিনিস কি টার্ন ওভারে আসবে? যেই জিনিসের মধ্যে কর আছে ওইটাই কি টার্ন ওভারে আসবে? এখন ভাই ব্যবসা করে, দেখা গেল এক হাজার কোটি টাকা ব্যবসা করে, এর মধ্যে নিরানব্বই কোটি টাকা, সরি একশো কোটি টাকা ব্যবসা করছে, নিরানব্বই কোটি টাকায় কি অব্যাহতি, তাহলে আসবে এক কোটি টাকা শুধু আসবে। তাহলে টার্ন ওভার মানে কি? করযোগ্য পণ্যের হিসাব। তালিকাভুক্তি সীমা মানে কি? কোনো ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রম টার্নওভার প্রতি বারো মাস, কতদিন? বারো মাস। আচ্ছা, বারো মাস পঞ্চাশ লাখ টাকার সীমা, কিন্তু নিম্নবর্ণিত মূল্য ইয়ার অন্তর্ভুক্ত হইবে না, অব্যাহতিপ্রাপ্ত সরবরাহের মূল্য। আপনি এমন জিনিসের ব্যবসা করেন যেটা প্রথম তফসিল দ্বারা অব্যাহতি, টার্নওভারের মধ্যে আনবেন না। আপনার ব্যবসার মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, কিছু প্রথম তফসিলের, কিছু কি ইম্পোর্ট করা। তাহলে প্রথম তফসিলগুলি টার্নওভার আনবেন, অব্যাহতি মূলধনী সম্পদ, আপনি কোনো অ্যাসেট বিক্রি করে দিচ্ছেন, টার্নওভার আনবেন। মনে করেন পাঁচটা ব্রাঞ্চ ছিল, একটা ব্রাঞ্চ ছেড়ে দিচ্ছেন, কিছু ক্যাপিটাল পাইছেন, অর্থাৎ একটা অ্যাসেট বিক্রি করে দিচ্ছেন, ওটা টার্নওভার আসবে না। অর্থনৈতিক কার্যক্রম বন্ধ করে দিচ্ছেন, হয় না অনেক সময় মালিকানা বিক্রি করে দেন না টেন পার্সেন্ট শেয়ার, তাহলে আসবে না। এই ধরনের কার্যক্রমগুলি টার্নওভার আসবে না। দেখেন ক্লিয়ার কিনা? তাহলে আমি যে বলছি টার্নওভার মানে ভ্যাটেবল পণ্যের বিক্রয়, বলেছি ভাই, কি বলেন? টার্নওভার মানে কি? তাহলে টার্নওভার পঞ্চাশ লাখ টাকার নিচে হলে যে নিবন্ধন প্রমাণ পাইছেন, রেফারেন্স। তারপরে দেখেন কি বলছে, তালিকাভুক্তি নিবন্ধন, ওটা হচ্ছে তালিকাভুক্তি আর এটা নিবন্ধন, তিন কোটি টাকা সীমা, আগের মতো সব আছে। তাহলে একটা ব্যবসায়ীর টার্নওভার মানে লেনদেন, যে লেনদেনের উপরে ভ্যাট আছে, পঞ্চাশ লাখ টাকার নিচে হলে নিবন্ধন নেওয়া লাগবে বারো মাস। পঞ্চাশ লাখ থেকে তিন কোটি হলে কি নেবেন? টার্নওভার। আর তিন কোটির উপরে হলে কি নেবেন? মূসক নিবন্ধন। ক্লিয়ার এ পর্যন্ত? নিবন্ধন কিন্তু তিন পার্টে বোঝাবো, এটা কিন্তু এক পার্ট। তাহলে নিবন্ধন সীমা আর তালিকাভুক্ত সীমা বুঝছেন কিনা, এতটুকু ক্লিয়ার তো? আচ্ছা, দ্বিতীয় স্টেজের ইয়াটা বোঝাইছি। দেখেন দ্বিতীয়, এটা তো প্রথম স্টেজ, কিন্তু ধারা চার বের করেন। ধারা চার কই থাকে বলেন? আইনের বিধিমালায় ধারা আইনে, হ্যাঁ চার বাই করেন। ধারা চার হচ্ছে দেখেন সাতাত্তর নম্বর পেজ, আমি খট আলোচনা করি। কি বলছে যে উপধারা একে যাহা কিছুই থাকুক না কেন নিম্নবর্ণিত অর্থনৈতিক কার্যক্রম পরিচালনাকারী প্রত্যেক ব্যক্তিকে টার্নওভার নির্বিশেষে মূসক নিবন্ধন নিতে হবে। এই চারজন ব্যক্তি টার্নওভার যাই হোক তাকে কি করতে হবে? ভ্যাটের দেশে টার্নওভার পাবে না। আমরা প্রথম পার্টে আলোচনা করলাম কি পঞ্চাশ লাখ টাকা নিচে নিবন্ধন নেওয়া লাগবে না, পঞ্চাশ লাখ থেকে তিন কোটি হলে কি করবেন? টার্নওভার। কিন্তু এই চারজনের জন্য এই আইন প্রযোজ্য না। এই চারজন কে দেখেন, এক ওই যে দেখুন যে চারের এই যে দেখেন ধারা চার, চারের এই যে দুইয়ে যান, দুই উপধারা দুই, এই সাতাত্তর নাম্বার পেজের উপধারা দুইয়ে যান। উপধারা একে যাহা কিছুই থাকুক না কেন নিম্নবর্ণিত অর্থনৈতিক কার্যক্রম পরিচালনাকারী প্রত্যেক ব্যক্তিকে টার্নওভার নির্বিশেষে মূসক নিবন্ধন নিতে হইবে। কি বাংলাদেশের সম্পূর্ণ শুল্ক আরোপযোগ্য পণ্য বা সেবা প্রস্তুত আমদানি করেন, তার মানে আপনার ব্যবসার মধ্যে দ্বিতীয় তফসিলে কোনো পণ্য আছে, তাহলে আপনি ভ্যাট নিবন্ধন নিতে হবে, টার্নওভার পাবেন না। আপনি মনে করেন একটা ফাস্টফুডের দোকান দিচ্ছেন, কিন্তু আপনার কি টার্নওভার কি তিরিশ লাখ টাকার নিচে, তাহলে টার্নওভার নিতে পারেন না, টার্নওভার তো ফোর পার্সেন্ট, তিন মাস একবার রিটার্ন দেওয়া লাগে। কিন্তু ওখানে সম্পূর্ণ শুল্ক এই যে বার্গার আছে, পিজা আছে, তাহলে কি করতে হবে? মূসক নিবন্ধন নিতে পাবেন না।
টার্নওভার প্রতিষ্ঠান
মানে আপনার দ্বিতীয় তফসিলের দ্বিতীয় সম্পূর্ণ শুল্ক কোনটা? দ্বিতীয় তফসিল না, মেজো চাচা, মেজো চাচা যে জিনিস ব্যবহার করে এটির ব্যবসা করেন, শেষ। একবার সুন্দর কথা বলছে দেখেন, এই উপধারা একে যাহা কিছু মানে কি এই এককে বুঝাইছে, এই এককে বুঝাইছে। মনে করেন আপনি কইলেন যে আমি পুরাতন ব্যবসায়ী, খেয়াল করেন উনি একজন কি, এখন ভ্যাট অফিসের লোক বলবে না ভাই এই মাস আর আগের মাসেরটা হিসাব করেন, এখন কি মাস চলে,
আগে ডিসেম্বর
তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর মধ্যে হিসাব করবেন না। এখন এই ভাই এই মাত্র এক তারিখ অফিস খুলছে, মানে ব্যবসা খুলছে এক তারিখ, তাহলে বলবে না সামনের এগারো মাস মধ্যে হিসাব করবে না, আচ্ছা ডিসেম্বরের সেলস হয়েছে এত, ফেব্রুয়ারি মাসে যা দেখবে কি টার্নওভার বাড়ছে কিনা, মার্চে যা দেখবে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে বাড়ছে কিনা, এপ্রিলে যা দেখবে কি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে বাড়ছে কি, এভাবে দেখবে না। এখন ওনার ফেব্রুয়ারিতে টার্নওভার বাড়ায় গেল, তাহলে নিবন্ধন নেওয়া লাগবে না, বারো মাস ওয়েট করতে হবে। উনি বলবে যে আমার এগারো মাস আর রানিং মাস হিসাব করলে কি টার্নওভার পার হয় না, উনি নিবন্ধন নেবেন। আর এই ভাই দুই মাসের সময় পার হয়ে গেছে, উনিও এরকম বারো মাস হওয়া পর্যন্ত কি ওয়েট করবে যে বারো মাসে হয় কিনা অথবা দুই মাসে হয়ে গেছে কিনা, এভাবে বোঝেন
টোটাল আর কি ওই ওই সময়টার ভিতরে।
টোটাল। কিন্তু বারো মাসে হয় নাই তাহলে উনিও নিবে না, যতদিন পর্যন্ত আপনার কি টার্নওভার পার হবে না,
মানে মান্থলি আমার তিরিশ লাখ টাকা হচ্ছে না,
অন্তত বারো মাস এই হিসাব করতে পারছে।
বা এটা কি ওই ওই মান্থলি নাকি অ্যাভারেজ হিসাব করতে হবে?
এবারে হিসাব করবেন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আড়াই কোটি টাকা হয়েছে, নিব না।
আড়াই কোটি টাকা হয়েছে, দুই কোটি ষাট লাখ।
আবার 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 পরে জানুয়ারিতে যায়, ওই জানুয়ারি বাদ দিয়ে দিবেন, ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর আর জানুয়ারি মিলে পার হয় নাই, মার্চে যাই হিসাব করবেন পিছনের এগারো মাস আর সামনে হয়। এবার উনি বলবেন দেখেন আমার এখনও পার হয় নাই, যতদিন পার হয় না যেই মাসে পার হবে ওই ওই মাসে ভ্যাট নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করবে। মানে পিছনের এগারো মাস সাথে সাথে রানিং মাস চিন্তা করেন, আর নতুন ব্যবসা হইলে সামনের ইয়াতে চিন্তা করেন, এভাবে চিন্তা করেন যে এই মাস দুই মাস, কারণ ওনার তার রেকর্ড নাই তো এটা। তাহলে বলেন যে বাংলাদেশের সম্পদ শুল্কে ব্যবসা করলে কি করতে হবে? আপনাকে টার্নওভার নির্বিশেষে কি করতে হবে? নিবন্ধন নিতে হবে। খ বলছে কোনো টেন্ডারে অংশগ্রহণের মাধ্যমে বা কোনো চুক্তি বা কার্যাদেশের বিপরীতে পণ্য বা সেবা উভয় সরবরাহ করেন, তাহলে আপনি যদি কোটেশনের মাধ্যমে যোগানদার বা এই ধরনের কাজকর্ম করেন তাহলে নিবন্ধন নেওয়া লাগবে না। প্রথম কি পাইলেন? এক নাম্বার সম্পদ শুল্কে ব্যবসা করলে বা দ্বিতীয় তফসিলি পণ্যের ব্যবসা করলে আপনি টার্নওভার পাবেন না, ভ্যাট নিবন্ধন নেবেন। দ্বিতীয় হলো আপনি টেন্ডারের মাধ্যমে কোনো কাজ করলে কি করতে হবে? মূসক নিবন্ধন নেবেন। গ আমদানি রপ্তানি ব্যবসা করলে কি করবেন? আইআরসি ইআরসি খুলে যদি ইম্পোর্টার হইতে চান বা বিদেশি Export করতে চান তাহলে কি করবেন? মূসক নিবন্ধন নেবেন। চার, ভোট করতে কি নির্ধারিত কোনো ভৌগোলিক এলাকায় ইপিজেডে সাপ্লাই দিবেন, রপ্তানি প্রক্রিয়াজাত এলাকায় সাপ্লাই দিবেন, তাহলে কি করতে হবে? এই চারজন ব্যবসায়ী টার্নওভার যাই হোক কি করতে হবে? আপনার জন্য টার্নওভার প্রযোজ্য না, আপনি মূসক নিবন্ধন নেওয়া লাগবে। তাহলে ইনকাম ট্যাক্সের মধ্যে ভ্যাটে কিন্তু স্ল্যাব নাই। আপনি পনেরো পার্সেন্ট হারে এক হাজার কোটি টাকা বেচলে পনেরো পার্সেন্ট হারে একশো টাকা বেচলেও কি মানে আপনার হার অনুযায়ী যদি ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এইভাবে। তাহলে বলেন এই দ্বিতীয় পার্ট বুঝছেন কিনা?